পিচের রাস্তায় ধানের চারা পুঁতে রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ। দীর্ঘদিন ধরেই রাস্তা খারাপ, প্রায় 5 বছর ধরে রাস্তার কোনো সংস্কার হয়নি। রাস্তা সংস্কারের দাবিতে পথে নেমে বিক্ষোভ দেখালেন এলাকার মানুষ। ঘটনাটি বসিরহাট 2 নম্বর ব্লকের অন্তর্গত রাজেন্দ্রপুর পঞ্চায়েতের দক্ষিণ দেবীপুর এলাকার ঘটনা। প্রায় 7 থেকে 8 কিলোমিটার রাস্তা বেহাল দশা। বর্ষা আসলে সমস্যার সম্মুখীন হতে হয় এলাকার মানুষদের। তাদের অভিযোগ, কয়েকবার বলা সত্ত্বেও কেউ কোনো কাজ করেননি। রাস্তাটি রাজেন্দ্রপুর থেকে বসিরহাটে যাওয়া যায়। এই রাস্তা দিয়ে সবসময় রোগী থেকে শুরু করে বিভিন্ন পথ চলতি মানুষেরা যাতায়াত করেন। এলাকার সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা এটি। শুক্রবার সকাল 10টা থেকে এই প্রতিবাদ শুরু হয়েছে। এলাকার মানুষেরা রাস্তা আটকে বিক্ষোভ দেখান। তাদের দাবি, অবিলম্বে রাস্তা সারাই না করলে আরও বৃহত্তর আন্দোলনে যাব। MS news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
অবরোধ করছেন কেন আপনারা?
আমরা এই রাস্তায় চলতে পারছি না, গাড়ি ঘোড়া কিচ্ছু নিয়ে আমরা যেতে পারছি না। ছেলেপিলে স্কুল ঘাট করতে যাবে, তাও তারা বাইরে বেরোতে পারছে না। একটা মানুষ অসুস্থ হলে তার গাড়িতে করে নিয়ে যাবো, এরকম একটা ড্রাইভারও আমরা পাচ্ছি না। এটা আমাদের দক্ষিণ দেবীপুর অঞ্চল। অরণমূল। এই বছর দুই আরও বেশি হবে এই রাস্তা খারাপ। না, কাজ হয় না।
এলাকার নেতারা কি আসে না?
না, দেখি না, আমাদের এলাকার নেতারা এসব কিছু হচ্ছে না। আমরা রাস্তা চাচ্ছি, আমরা রাস্তাটা একটু ভালো করে দেন, আমরা আর কিছু চাই না তোমাদের কাছে।
রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছি একটাই কারণ, কারণ হচ্ছে এটা রাজেন্দ্রপুর অঞ্চল, বসিরহাট উত্তর বিধানসভা। আমাদের এখান থেকে টোটালে 12 কিলোমিটার রাস্তা। আপনি যান, ঘুরে আসেন, টোটালে 12 কিলোমিটার রাস্তায় একই রকম পরিস্থিতি। তা আমরা চলতে পারছি না। সবথেকে ডেঞ্জারাস বিষয় হচ্ছে এটা, এই দেশ স্বাধীন হয়েছে 75 বছর না কত বছর হয়েছে, এর মধ্যে এরকম কোনো ইতিহাস ঘটেনি। এই সামনে গিয়ে জিজ্ঞাসা করবেন, একটা ডেলিভারি রুগী যাচ্ছে, যাতে যাতে রাস্তায় তার প্রসব হয়ে গেছে। কিসের জন্য? এই রাস্তা খারাপের জন্য। আমরা ঠিক টাইম মতন একটা বাচ্চা কাচ্চা হবে যে হসপিটালেও পৌঁছতে পারছি না। একটা এই বাচ্চা স্কুলে যাবে, স্কুলেও যেতে পারছি না। টোটাল আমাদের আন্দুলপোতা, ওটাও রাজেন্দ্রপুর অঞ্চলের ডাক, আন্দুলপোতা থেকে পাইকপাড়া, বসিরহাট, না না, পাইকপাড়া, আমাদের এই রোডটা পাইকপাড়া রোড, পাইকপাড়া পর্যন্তই এরকম একই রকম পরিস্থিতি। আমরা চাইছি ইমিডিয়েটলি রাস্তা সংস্কারক হোক, রাস্তায় কাজ হোক, এখানে বিধানসভার এমএলএ আসুক, পঞ্চায়েত প্রধান আসুক, বিডিও আসুক, ইমিডিয়েটলি এই রাস্তায় কাজ করা হোক। শুধু ইলেকশনের সময় আসলেই হবে না, কেন মানুষ আমরা এখানে প্রচুর মানুষ বাস করি, আমাদেরও তো দায় আছে। আমাদের গ্রামের একটা মহিলা বিয়ে হচ্ছে না রাস্তা খারাপের জন্য, একটা বাইরের মানুষ এই গ্রামে আসছে না, অর্থনৈতিক ঘাটতি হচ্ছে আমাদের। আমাদের এই গ্রামে অনেক কিছু আছে, কোটি কোটি টাকার বিজনেসও হয় এখান থেকে, আমাদের এখানে কেউ আসতে পারছে না, একটাই কারণ রাস্তা খারাপ।